বিশিষ্ট সাংবাদিক ও কথা সাহিত্যিক জামাল উদ্দিন জামালের তবুও অপেক্ষা গল্প গ্রন্থের একটি গল্প, নদী, গ্রাম ও নারীর কথা। টুনটুনি ওর ছদ্মনাম, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে চিৎকার দিয়ে আসল নাম বলে দেই। চিৎকার দিয়ে বলি, আমি তোমাকে এখনো ভালোবাসি। না, বলা যাবে না, তবে এখনো জ্যোৎস্না রাতে আকুল হয়ে বারান্দায় বা ছাদে দাঁড়িয়ে থাকি টুনটুনির দেখা পাবো বলে। আর রাতের আঁধারে যদি শ্রাবণের অবিশ্রান্ত ধারা নেমে যায়, অন্ধকার বারান্দায় বসে থাকি। এই বৃষ্টির অন্ধকারে বারান্দায় বসে থাকতে ভালো লাগে বলে আমার পাগলি মেয়েটি বৃষ্টি আসলে ডেকে বলবে, বাবা বারান্দায় বসবে না? মেয়ে বলে, চলো আমিও তোমার সাথে বসি। টুনটুনি ছিল আমার ক্লাস ফ্রেন্ড। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত একই সাথে পড়াশোনা করেছি। শ্যামবর্ণের, চোখ দুটো কুচকুচে কালো, লম্বা পাঁচ ফুট, খুব মানানসই, প্রভাবশালী ও সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। এই পাঁচ বছরে তিল তিল করে কঠিন বন্ধুত্ব গড়ে ওঠে। হৃদয় দিয়ে বুঝেছি আমার প্রতি টুনটুনির অনন্ত প্রেম। সে প্রেম বিয়ে করার জন্য নয়, এ প্রেম হচ্ছে একটি ছেলের অন্য এক ছেলের যেমন বন্ধুত্ব হয় তেমনি। যখন ক্লাস নাইনে পড়ি তখন সবার কাছে বিষয়টি ওপেন হয়ে যায়। মানুষ কানাঘুষো শুরু করে দিয়েছে। কেউ বলে, এই পিচ্চিপোলা এখনই প্রেম করে। গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে পড়ার আগেই পরিস্থিতি সামাল দিলাম। ক্লাসে বা ক্লাসের বাইরেও কথা বলি না। আমার প্রাণের স্কুলের নাম চৌধুরী মালঞ্চ। স্কুল থেকে টুনটুনিদের বাড়ি আর আমাদের বাড়ি পুরোপুরি বিপরীতমুখী। স্কুল ছুটি হওয়ার সময় চোখে চোখে এক পলক কথা হয়। এই এক পলকেই তো হাজারো কথা হৃদয় দিয়ে বুঝে নেই, না বলা কথার মানে খুঁজে নেই। আমার বুকটা ফেটে যায় সমাজের কুষ্টি কিলাই। অবশ্য ওদের পরিবার থেকে কখনো কিছু বলেনি। অকাজের মানুষ, স্কুল শিক্ষক ও স্কুলের ছেলেমেয়েরা যত সব রটনা রটাতে থাকে। চৌধুরী মালঞ্চ গ্রামের পশ্চিম পাশে আমাদের গ্রাম। গ্রামের নাম নন্দবালা। ওদের গ্রামটা স্কুলের পূর্ব পাশে, চৌরাকররা। দূরত্ব অনেক। আর মাত্র দু মাস পরেই টেস্ট পরীক্ষা, তারপর এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষার জন্য নতুন ড্রেস বানাতে গিয়েছিলাম মালঞ্চ গ্রামের নামি দামি লেবু খলিফার কাছে।
বাড়িতে ফিরে দেখি টুনটুনি ওর ছোট বোন মুনমুনকে নিয়ে আমাদের বাড়িতে এসেছে। রীতিমতো মেজবানি খাচ্ছে, চৌকিতে বসে খাওয়া দাওয়া করছে। মা ওদের খুব আদর যত্ন করে খাওয়াচ্ছে। আমি তো অবাক, কি করে সম্ভব, ভয়ঙ্কর ব্যাপার। আমাদের গ্রামের পশ্চিম পাশে ধলেশ্বরী নদী, পূর্ব পাশে বিল, তার পূর্বে আরো একটি বিল। সেই সময় আমাদের এই গ্রামটি খাল, বিল, নদী, নালা একেবারে জালের মতো বিস্তার করে রেখেছিল। শুষ্ক মৌসুমেও স্কুলে যেতে তিনবার করে জুতা খুলতে হতো। আমার মা আবার তাকে আগে থেকেই চিনত। ওরা তো মার আদরে মহা খুশি। টুনটুনির মধ্যে কোনো জড়তা নেই, খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছে, মার সাথে জমিয়ে ফেলেছে। আমি ওর মায়াবী মুখ আর কাজল কালো চোখের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে রইলাম। সাদা ঝকঝকে দাঁতগুলো বের করে হি হি করে উচ্চ স্বরে একটি হাসি দিয়ে বলে উঠল, আরে তুমি বসো না কেন, আমাদের সাথে খাও। খাবো তো, কিন্তু তুমি আসলে কিভাবে? সে বলল, তুমি প্রতিদিন যাও আর আমি একদিন আসতে পারবো না। প্রথমে একজন নৌকা দিয়ে বিল পার করে দিয়েছে, আর এই বিলে কাপড় গুটিয়ে হাঁটতে হাঁটতে এভাবেই চলে এলাম। আর খালাম্মার কাছে পরীক্ষার মধ্যে তো দোয়া নিতেই হয়। তুমি এত ভয় পাও কেন? শোনো, খাওয়া শেষ হলে তোমাদের গ্রামটা আমাকে একটু ঘুরে ঘুরে দেখাও। আমি বললাম, তোমাদের গ্রাম আর আমাদের গ্রাম দেখার মধ্যে পার্থক্য কি? সে বলল, অনেক পার্থক্য আছে, আমাদের ওখানে নদী নেই। এর মধ্যে মা বলে উঠল, তোর এত কথার দরকার কি, দেখতে চাইছে দেখা। টুনটুনি আবার বলে উঠল, খালাম্মা বলেছে যেতে হবে। মার সামনে বলে ফেলল, আমি কিন্তু তোমার হাত ধরে এ পাড়া থেকে ও পাড়ায় ঘুরে বেড়াবো। আমি লজ্জায় দাঁতে জিভ কাটি। এরপর আমি টুনটুনির কথা শুনে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছি। ভেতরে ভেতরে পুড়ে পুড়ে অঙ্গার হয়ে যাচ্ছি। আহা, কিশোর বয়সের অবুঝ ভালোবাসা, নদীর ঢেউ কি কখনো বেঁধে রাখা যায়? এই জন্যই তো বিখ্যাত কণ্ঠশিল্পী আব্দুল আলিম গেয়েছেন, পরাণে আর শৈব কত আগুন জ্বলে মনে, মনের আগুন জইলা মরে, বনের আগুন দেখতে নারী। টুনটুনি বাড়ি থেকে বের হওয়ার সময় মাকে কদমবুচি করে বলল, দোয়া করবেন আমি যেন পাশ করতে পারি। ছোট বোন মুনমুনকেও বলল কদমবুচি করতে। বাড়ি থেকে বের হয়ে বায়না ধরল ধলেশ্বরী নদীর ভাঙন দেখবে। বিস্তৃত ফসলের মাঠ, ধানি জমি ও ঘর বাড়ি নদী গ্রাস করে ফেলেছে। কত লোকের আহাজারি, আর তুমি আছো নদীর ভাঙন দেখবে? ঠিক আছে চলো। বাম হাতটা সে দুহাত দিয়ে চেপে ধরল। হাঁটতে শুরু করলাম। সাধারণত টুনটুনি কখনোই শাড়ি পরে না। আমাদের সময়ে অর্থাৎ পঁচাত্তর আশি সনে মেয়েরা একটু বড় হয়ে স্কুল কলেজে পড়াশোনা করত। এই কারণে আয় ক্লাসে উঠেই মহিলা কলেজগুলোতে কলেজ ড্রেস ছিল শাড়ি।
তো টুনটুনি দশম শ্রেণীতে উঠে একবার শখ করে শাড়ি পরে স্কুলে এসেছিল, আবার আজকে পাতা রঙের শাড়ি পরে এসেছে। মানিয়েছে সেই রকম। সবুজ শস্য খেতে বাতাসে যেমন ঢেউ খেলে যায়, মনে হয় ওর কোমরের ঢেউয়ের সাথে সব হার মেনে যায়। কোন কারিগর যে ওকে এইভাবে শাড়িটা পরিয়ে দিল। হাত ছেড়ে দিয়ে শাড়িটা গুটিয়ে নিয়ে আবার হাত ধরে পথ চলতে লাগলো। পথ চলতে চলতে টুনটুনি বলতে থাকে, ভয় পেও না, বন্ধু আছো বন্ধুই থাকবে, এর বেশি পা বাড়াবে না। তোমার আমার বিয়ে হতে পারে না, তোমার আর আমার বয়স সমান সমান। তোমার বিয়ে করতে হবে কত বছর পর তার কোনো নিশ্চয়তা নেই। আমার হয়তো দুই তিন বা সর্বোচ্চ চার বছর। আমি মনে মনে বিস্মিত হচ্ছি ওর পাকা পাকা কথা শুনে। ক্লাসে দেখে ওর আচরণে বা কথাবার্তায় মনে হতো ভাজা মাছটাও উল্টিয়ে খেতে পারে না। আজ দেখছি পেকে গেছে। ওর ছোট বোন তো সাথেই আছে। আমি বললাম, কিন্তু এমনি করেই তো একদিন প্রেম হয়ে যায়। চট করে আমার দিকে তাকালো। তাকিয়ে আছে তো আছেই, কোনো শব্দ নেই, চোখের পলক ফেলছে না। কত না বলা কথা। ওর ভিতরের মানুষটার ভিতরে অন্যরকম এক অনুভূতি। মেয়েদের প্রেম, সেই চাহনি আজও ভুলতে পারেনি। এ কি ভোলা যায়? জীবনের এই অপরাহ্ন বেলায় এসেও সেই দৃশ্য মানুষপটে ভেসে ওঠে। আমি এতে সুখ পাই। যাক, হাঁটতে হাঁটতে ধলেশ্বরীর পাড়ে গেলাম। বললাম, দেখো নদী দেখো, প্রাণ ভরে দেখো, পালতোলা ছয়ওয়ালা নৌকা, শস্য ক্ষেত কিভাবে সর্বনাশা নদী ভেঙে নিচ্ছে দেখো। টুনটুনি বলল, আচ্ছা তুমি একটা গান শোনাবে? না, এখন না, মুড নেই। নদী মানুষের সবকিছু বিলীন করে নিচ্ছে, মানুষের কি কষ্ট, আর তুমি আছো গান নিয়ে। আচ্ছা, বিলের পাড়ে গিয়ে নৌকায় উঠে শোনাবে? আচ্ছা, সেদিন স্কুলে গান পরিবেশন করার সময় ছুটে এসে গানের স্যার তোমাকে থাপ্পড় মারল কেন? প্রসঙ্গটা এড়িয়ে যাওয়ার জন্য বললাম, দেখো দেখো, নৌকাটা মনে হয় ডুবে যাচ্ছে, কত বড় বড় ঢেউ, কি স্রোত, এতে কাজ হলো না, আবার সেই বায়না। স্যারে থাপ্পড় দিয়েছিল কেন? আমি বললাম, সেদিনের সেই গানটা ছিল খুরশিদ আলমের। গানের একটা অন্তরা ছিল এরকম, কোমল অঙ্গে যেন কোনো ব্যথা সে না পায়। আমি ইচ্ছে করে বলেছিলাম, গোপন অঙ্গে যেন কোনো ব্যথা সে না পায়। তুমি সেটা বললে কেন? প্রথমত স্যার জানেন এটা আমি ইচ্ছে করেই বলেছিলাম, এতে দর্শক শ্রোতারা আলাদা মজা পায়। যাক, বাদ দাও, এখন বাড়ি ফেরা যাক। গান শোনাবে না? কোন গান শুনবে? কবি শামসুর রহমানের লেখা স্মৃতি ঝলমল সুনীল গাছের নিচে, ওই গানটি।
টুনটুনি বারবার বলার পর গাইলাম, প্রাণ খুলে আরো একটি গান গাইলাম। আচ্ছা, তুমিও তো ভালো গাইতে পারো, তুমি একটা শোনাও। আচ্ছা ঠিক আছে, দুজনে দ্বৈত কণ্ঠে গাই। ওই যে স্বপ্ন দিয়ে ঘেরা ছবিতে রাজ্জাক আর ববিতা ঠোঁট মিলিয়েছে, কি আমার সাথে গাইতে পারবে না? ঠিক আছে, চেষ্টা করে দেখি। তারপর আমরা দুজনে দ্বৈত কণ্ঠে গাইলাম, নীল নীল আহা কত নীল, তোমারই দুটি চোখ যেন আকাশের চেয়ে বেশি নীল। গান শেষ হওয়ার পর আমি বললাম, আবার আমাদের বাড়ি হয়ে যাওয়ার দরকার নেই, তোমাকে নদী পার করে রাস্তায় উঠিয়ে দিয়ে আসি। খেয়া নৌকা দিয়ে নদী পার করে দিয়ে এলাম। সেই দিনটির কথা আমার স্মৃতিতে ভেসে ওঠে প্রায়। মেঠো পথ দিয়ে অনেক হেঁটেছি। আমার গ্রাম আমার প্রাণ। সেদিনের অনুভূতি আর আজকের অনুভূতি এক নয়। সেই মেঠো পথ দিয়ে হেঁটে যাওয়া, পথের পরে পথ, তবুও সবুজ ফুরায় না। সেদিনের সেই গ্রামের বাড়ির খোলা আকাশ, উতাল করা বাতাস, পাশেই ধলেশ্বরী নদী। নদীর ঢেউ এসে মনে হয় আমার বুকে লাগে। গোধূলি বেলার পাখির কাকলি মনটাকে সত্যি ভাবুক করে দেয়। মনে হয় আবার যেন হারিয়ে যাই রাতের মেঘমুক্ত আকাশে, পূর্ণিমার চাঁদ, সেই সাথে কেজি ভাইয়ের লেখা, তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, এই গানটা মনটাকে আরো রোমান্টিক করে দেয়। সময় গড়িয়ে গেল। এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলাম। মনটা ভীষণ খারাপ ছিল একটা বছর। টুনটুনি আমাদের সাথে পাশ করতে পারেনি, পরের বছর পাশ করে, কিন্তু আমার সাথে একই ক্লাসে না পড়তে পারলে তো দূরত্ব বেড়ে যাবে। তাই হলো। আমি আর টুনটুনি চাইলেই তো আর হবে না, সৃষ্টিকর্তা যদি না চান। তাই হলো। সেই বাস্তবতায় দূরে চলে গেল টুনটুনি। দু চারবার দেখা হয়েছে, কিন্তু ভুলতে পারিনি। কখনো কখনো মানুষের চোখের আড়ালে কেঁদেছি, মনকে বোঝ দিয়েছি, আমি তো আর তাজমহলের নমুনা রাখতে পারবো না। টুনটুনি আমাকে কখনোই বিয়ে করতে চায়নি। আসলে আমি ভালো লাগার ও ভালোবাসার মতোই একজন মানুষ ছিলাম। সংসার করে ধনী হয়ে যাব এমনটি কেউ আমাকে নিয়ে ভাবেনি। আর আমাকে অন্তর দিয়ে ভালোবেসেছিল টুনটুনি। আমি বিয়ে করার আগ পর্যন্ত বাড়িতে গেলে মা জিজ্ঞেস করত, ওই মেয়েটি কেমন আছে, তোর সাথে দেখা হয়?
আমি অনেকক্ষণ কথা বলতে পারিনি। স্বাভাবিক হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে যেতাম। বলতাম, মা আমি আসছি। স্বাভাবিক হয়ে এসে বলতাম, ভালোই আছে, দেখা হয়। টুনটুনির বিয়ের জন্য সেই কিশোর বয়সেই তার পরিবার থেকে আমারই এক বন্ধুকে ঠিক করে রেখেছিল। তার নাম মনোয়ার। কারণ হল মনোয়ার চেয়ারম্যানের ছেলে। চেহারা ছবি আমার চেয়ে ভালো, কিন্তু সেটা তার ভাগ্যে হয়নি। টুনটুনি এসএসসি পরীক্ষায় একবার অকৃতকার্য হলেও ছাত্রী হিসেবে খারাপ ছিল না। ধৈর্য সহকারে বিএ পাশ করে একজন সরকারি অফিসার হয়ে গেল। অন্য জেলার একটা ভালো ছেলের সাথে বিয়ে হয়ে গেল। মনোয়ার এগুতে পারল না। বাবা চেয়ারম্যানও নেই, বেচে কিনে খেয়ে সব শেষ করে দিয়েছে। টুনটুনির কথা মনে করেই মাঝে মাঝে গ্রামে যেতে ইচ্ছে হয়, যদি দেখা হয়, কিন্তু দেখা হয় না। ওর দেখা না পেলে গ্রামটা আমার কাছে হাহাকার লাগে। স্কুলের পাশে বন্ধু আজিজদের বাড়িতে টিফিন আওয়ারে আমি, টুনটুনি আরো দু একজন কত আড্ডা জমিয়েছি। মনে হলে অঙ্গার হয়ে যাই, আবার সুখও পাই। ওকে ভাবতে আমার কত ভালো লাগে। মনে হয় এখনই গ্রামে চলে যাই, কিন্তু থমকে দাঁড়াই। টুনটুনিও নাই। ভালো লাগার সব দৃশ্যপট পাল্টে গেছে। অবারিত সবুজের সীমানা নেই, স্কুলের সেই বড় বটগাছটাও নেই। নদী নেই, মাঝি নেই, খেয়া নেই, কিশোরদের হৈহুল্য নেই, মানুষের সাথে মানুষের মমত্ব বোধ ছিল সেটাও নেই। ছেলেপেলেদের মুসলমানি বা বিয়ে বাড়িতে লাঠি খেলা, গোল খেলা নেই, নৌকা বাইচ নেই, আব্দুল আলিমের পল্লীগীতি নেই, পল্লীকবি জসিমউদ্দিনের কবিতা নেই, এবং কোনো সুখ পাখিকে দেখা যায় না। এখন আর নববধূরা নায়র যায় না। স্কুলের মাঠ আছে, খেলাধুলা নেই। এখন সেখানে অর্থ আছে, বাজার আছে, গ্রামের মোড়ে মোড়ে চায়ের দোকান আছে, আড্ডা আছে। সেখানে গড়ে উঠেছে কার্ল মার্কস, লেনিন ও মাও সেতুং। চলে রাজনীতির আলাপ। মুরগি নিয়ে ঝগড়া হলেও দুটি রাজনৈতিক দলের দাঙ্গা হাঙ্গামায় পরিণত হয়ে যায়। সেখানে কি আছে? ধুধু বালু চড়ে মেঘনার পাড়ে, তুমি আমি লিখি গানের বর্ণমালা, যেখানে রমণীগুলো নদীর মতো, নদী ও নারীর মতো কথা কয়। আমি যেখানে নদী পারাপারের জন্য নৌকার অপেক্ষায় দাঁড়িয়ে থাকতাম, সেখানে গিয়ে আমি এখন অবাক বিস্ময়ে পাথরের মতো দাঁড়িয়ে দেখি কি বেহাল অবস্থা। রাজনীতির কারণে অথবা সম্পদ ভাগাভাগির কারণে ভাইয়ে ভাইয়ে পিতাপুত্রের দ্বন্দ্ব লেগেই আছে। প্রযুক্তির কারণে বদলে গেল আমাদের সভ্যতা সংস্কৃতি, আর প্রযুক্তির কারণে টুনটুনির যোগাযোগটা বেড়ে গেল। মোবাইল ফোনে কথা হয়। ওর ছেলেমেয়েরা অনেক ভালো করেছে। কত কাহিনী, হাসি ঠাট্টা টেলিফোনেই জমে উঠল। একদিন সকালে টুনটুনি ফোন করল, ভাবি বাসায় আছে? না। সৌভাগ্য আমার। আমি বললাম, তোমার ভাবির মনটা অনেক বড়, তোমার সাথে যোগাযোগ হয়, সবাই তো জানে তুমি আমার একজন ভালো বন্ধু। না রে ভাই, সেটা না। আমি তোমাকে যে কারণে ফোন করেছি এবং সে কাজটি যদি তুমি করো, তাহলে ভাবি তোমাকে এই সকালে বলবে যে আমার স্বামীটা নিশ্চিত পাগল হয়ে গেছে। তোমার সেই গানটা আমার কানে আজও প্রতিধ্বনি হয়ে ওঠে, একটু শোনাও না ভাই। ওই যে নাদিম শাবান অভিনীত আনাড়ি ছবির একটি গান, লেখাপড়া জানতাম যদি তোমাকে চিঠি লিখতাম। গানটি শোনালাম। কি যে খুশি হলো ভাষায় ব্যক্ত করার মতো নয়। ওটাই ওর সাথে শেষ সংলাপ। জীবনের শেষ ইচ্ছে ছিল কোনো এক ঈদের ছুটিতে ছেলেবেলায় যা করতাম সেই পথ দিয়ে সেভাবে আমার হাত ধরে হাঁটবে, কিন্তু বিধি কপালে রাখিনি। কিছুদিন পর হঠাৎ হৃদযন্ত্র বন্ধ হয়ে টুনটুনি চলে গেল না ফেরার দেশে। এই তো জীবন, এই তো মরণ। মনে হয় যেন চোখের পলকের মতোই এই জীবন। আমার সুদূর অতীতকে সোনালি অথবা রূপালী অতীত বলবো কিনা জানি না। জীবনে সংগ্রাম, দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা যাই থাকুক, জীবনের এই শেষ বিকেলে ভাবতে আমার অনেক ভালো লাগে। কখনো বসন্ত, কখনো শ্রাবণ, এরই নাম জীবন। কারো জীবনের গতি থেমে থাকে না। টুনটুনির মতো সবাইকে চলে যেতে হবে।